আজ 9 অক্টোবর 2025 সাল শুরু হয়েছে বৎসরের বৃত্তি পরীক্ষা। আজ প্রথম দিন। শিলিগুড়ি ঘোঘোমালি হাই স্কুলের পরীক্ষা কেন্দ্র থেকে খবর। গোটা রাজ্যে প্রায় 2 লক্ষ বাচ্চা পরীক্ষা দিচ্ছে এবং শিলিগুড়িতে প্রায় 1600, ঘোঘোমালি হাই স্কুলে 638 জন বাচ্চা পরীক্ষা দিচ্ছে এবারের বৃত্তি পরীক্ষায়। গার্জিয়ানরা বাচ্চাদেরকে সেন্টারে বসিয়ে দিয়ে পরীক্ষা কক্ষের বাইরে চলে যাচ্ছে। ঘোঘোমালি হাই স্কুল সেন্টারের দৃশ্য। ঘোঘোমালি হাই স্কুলের একটি পরীক্ষা কেন্দ্রের ছবি। রাজ্য স্তরের আধিকারিকগণ পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করছেন।
তোমার কেউ আসেনি? কেউ না এলে ওখানে দাঁড়াও। কেউ আসেনি, ওখানে দাঁড়াও।
পরীক্ষা শেষ করে বাচ্চারা বেরিয়ে যাচ্ছে বাড়ির উদ্দেশ্যে।